যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির জেরে বিশ্বজুড়ে তুঙ্গে উত্তেজনা, তৈরি হয়েছে বাণিজ্য যুদ্ধের শঙ্কা। ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে মিত্র দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া সহ ইউরোপীয় ইউনিয়ন। পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছে বিভিন্ন দেশ। এরই মধ্যে ট্যারিফের বিরুদ্ধে ট্যারিফ বিল পাশ হয়েছে ব্রাজিলের পার্লামেন্টে।
Great Secretary of Commerce, Howard Lutnick.
মিত্র থেকে শত্রু কেউ যেন বাদ পড়েনি যুক্তরাষ্ট্রের কথিত লিবারেশন ডে শুল্কারোপ নীতি থেকে।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
দক্ষিণ কোরিয়া, জাপানের মতো দেশগুলোর ওপরও আরোপ হয়েছে যথাক্রমে পঁচিশ ও চব্বিশ শতাংশ শুল্ক, যাতে হতাশা প্রকাশ করেছে Seoul, Tokyo.
That's tariff charge.
アメリカ政府に対 し ましては、これま で一 方的な関税措置について、さまざまなレベルで見直 しを申し出てまいりました。
দুই হাজার উনিশ সাল থেকে আমাদের দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বৈশ্বিক বিনিয়োগকারী। Japanese কোম্পানিগুলো মার্কিন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং রাখছে। আমরা খুবই হতাশ।
それにもかかわらず。
조치의 주요 내용과 영향을 정밀하게 분석하여 기업 피해 최소화를 위한
এটি দুঃখজনক। বিশ্ব বাণিজ্যের ওপর মার্কিন শুল্কারোপ গভীর প্রভাব ফেলবে। ওয়াশিংটনের সাথে যত দ্রুত সম্ভব আমরা আলোচনায় বসব।
한편 미 정부의 관세 부과.
যুক্তরাষ্ট্রের শুল্কারোপকে সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক দাবি করেছে অস্ট্রেলিয়া। বলছে, অবন্ধুসুলভ আচরণ করেছেন ডোনাল্ড Trump.
Not join a race to the bottom that leads to higher prices, slower growth.
এই শুল্কারোপের পেছনে ট্রাম্পের প্রশাসনের কোনো ভিত্তি নেই, কোনো যুক্তি নেই। এটা আমাদের দুদেশের অংশীদারিত্বের ভিত্তির বিরুদ্ধে।
We will stand up for Australia.
এটা কোনো বন্ধুর কাজ নয়।
We will continue to make the strongest case for these unjustified tariffs to be removed from our.
বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তা বাড়বে।
Donald ট্রাম্পের শুল্কারোপের জেরে পাল্টা পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে ইউরোপ। জানিয়েছে, শিগগিরই আসবে এ সংক্রান্ত ঘোষণা।
Millions of citizens will face higher grocery bills, medication will cost more, as well as transportation.
এটা বিশ্ব অর্থনীতির জন্য বিশাল ধাক্কা। বিশ্ব বাণিজ্য তো ক্ষতিগ্রস্ত হবেই, সেই সাথে গোটা পৃথিবীর ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমরা জবাব দিতে প্রস্তুত।
Inflation will go up, and this is hurting in particular the most vulnerable citizens.
still ও অ্যালুমিনিয়ামের উপর ট্রাম্পের আরোপিত শুল্কের বিপরীতে এরই মধ্যে আমরা পাল্টা ব্যবস্থা নিয়েছি।
All businesses, big and small, will suffer from day one.
ব্যবসায়িক স্বার্থ সুরক্ষায় আরও পদক্ষেপ নিতে প্রস্তুত ইউরোপ।
From greater uncertainty.
এরই মধ্যে পাল্টা পদক্ষেপ নিয়েছে লাতিন আমেরিকার দেশ ব্রাজিল। দেশটির পণ্যের উপর শুল্ক আরোপ করে এমন যে কোনো দেশকে জবাব দিতে আইনও পাশ করেছে ব্রাজিলের parliament. Anik Rahman, Jamuna news.